বন্ধুরা, বিটটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি সেটাকে একটু ভাপিয়ে নেব, যার জন্য আমি গ্যাসে বসিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, বিট দিয়ে পরোটা বানাবো। দেখতে থাকুন আমি কিভাবে পরোটাটা তৈরি করছি। বন্ধুরা, আমি প্রথমে আটা দেব, তারপরে দিয়ে দেব ময়দা। হাফ আটা দিয়েছি, হাফ ময়দা দেব। সমান সমান আটা আর ময়দা দিয়ে করলে পরে পরোটাটা খেতে ভালো লাগবে। আমি তৈরি করছি বিট দিয়ে পরোটা। দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি আমি। ময়দা নিয়েছি, এখন কি করব বলুন তো, সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। পরিমাণে চিনি অ্যাড করব। এবার ভালো করে আমি আটা, ময়দা, তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মাখছি, এটা সবাই জানে যে কি করে মাখতে হয়, তাই না? এই যে আমি ময়মটা দিয়ে যে মাখছি না, এটা যতক্ষণ মানে মাখা যাবে ততক্ষণ মাখলে ভালো আর কি। তাতে কি হবে বলুন তো, পরোটাটা খেতেও খুব নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। যার জন্য ভালো করে ময়মটাকে মেখে নিতে হবে যতক্ষণ না ঠিক এরকম টাইপের একটি দলা হচ্ছে, কারণ ভেঙে যাচ্ছে, কারণ মাখা হয়নি, আর একটু মাখতে হবে। কন্টিনিউ আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই ময়দার মধ্যে সামান্য পরিমাণে আমি জোয়ান দিয়ে দেবো। জোয়ান দিলে পরে পরোটাটা খেতে খুব ভালো লাগবে। জোয়ানটাকে দিয়েও আমি এখন ভালো করে মেখে নেব। জোয়ানটাকে দিয়েও দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। যতক্ষণ এটাকে মেখে নিতে পারবেন তত ভালো হবে, খেতে খুব সুন্দর নরম তুলতুলে হয়ে যাবে খেতে। এই যে দেখুন, এরকম ঠিক এরকম টাইপের মুট করলে যাতে দলা পেকে যায়। বিটটাকে যে আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই বিটটা দিয়ে মানে বিটের জলটা দিয়ে আমি এখন মেখে নেব।
লাল লাল পরোটা হবে খেতে। পরোটাও করব, লুচিও করব, দু রকমের জিনিস তৈরি করব। ঠিক অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি করে মাখছি, মাখতে সবাই জানে, তবু অল্প অল্প জল দিয়ে মাখলে পরে জিনিসটা ভালো হয় আর কি। দেখুন আমার মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এই যে মাখা হয়ে গেছে। এটা আধা ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। ঢেকে রেখে দেব। এই ছোট ছোট করে প্রথমে বানাবো পরোটা। যেগুলো কেটে নিয়েছি, প্রথমে পরোটা করব কয়েকটি, আর কয়েকটি লুচি বানাবো। আপনারা দেখতে থাকুন, আমি বিট দিয়ে পরোটা আর লুচি তৈরি করছি। সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। এটা পরোটা তৈরি করব আর লুচিটা পরে করছি। পরোটা আমি তৈরি করব এটা চৌকো টাইপের। এই যে ফোল্ড করে নিলাম, আবার একটা ফোল্ড করে নেব, আবার এইভাবে একটা, এভাবে একটা, তিনবার ফোল্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তাতে কি হয় বলুন তো, বেশ সুন্দর হয় খেতে আর নরম হয়, মুচমুচে হয় খেতে। আমার ছেলেরা পরোটা একটু মুচমুচে খেতে পছন্দ করে। এই দেখতেই পাচ্ছেন, তিনটি ফোল্ড করে নিয়েছি। এখন আমি বেলে নেব। আপনারা ইচ্ছে করলে তেল দিয়েও বেলে নিতে পারেন, আমি একটু আটা, মানে আটা না, ময়দা দিয়ে বেলে নিচ্ছি। বেলা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। পরোটা তো বেলা হয়ে গেছে, এই যে দেখুন চারটে বেলে নিয়েছি। আর উপরে একটু ময়দা ছিটিয়েছি, কেন বলুন তো, মানে একটার উপরে একটা রেখেছি যাতে না লেগে যায়, যার জন্যে হালকা একটু ময়দা ছিটিয়ে তারপরে আরেকটি রেখেছি, যার জন্য এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা। হয়তো ভাবতে পারেন কি ব্যাপার এরকম সাদা কেন, এই কারণ হচ্ছে এটাই হচ্ছে কারণ, যাতে না লেগে যায়, সহজে উঠে আসে। অনেক সময় কি হয়, অনেকক্ষণ বেলে রাখলে পরে লেগে যায় না, যার জন্য না লাগে, তার জন্য আমি একটু ময়দা ছিটিয়ে তার উপরে আরেকটি পরোটা রেখেছি। যে দেখুন আমি চারটা বেলে নিয়েছি।
এরপরে দেখতে পাচ্ছেন, এই যে লুচির জন্য আমি লেচি কেটে নিয়ে গোল করে রেখেছি। এখন আমি এটাকে বেলবো। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে তৈরি করছি। বাটিতে একটু তেল নিয়েছি, আবার তেলের মধ্যে চুবিয়ে আমি বেলে নিচ্ছি লুচিগুলোকে। লুচি গোল হয় সবাই জানে, তাই না? আমি যেহেতু নতুন করে বানাচ্ছি সেহেতু দেখিয়ে দিচ্ছি কি করে বেলতে হয়। যারা নতুন নতুন জানে না লুচি কি করে বেলতে হয়, তাদের জন্য তাদেরকে বলছি। এই যে আমার একটি বেলা হয়ে গেছে, দেখুন আমার বেলা হয়ে গেছে, লুচিও বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, পরোটাটাও বেলা হয়ে গেছে। চলুন এখন রান্নাঘরে ভেজে নেই। প্রথমে পরোটাটাকে ভেজে নেব। আমি কড়াইতে ভেজে নিচ্ছি পরোটা, কারণ কি বলুন তো, আবার কেন তাওয়া ব্যবহার করব, কড়াইতে পরোটাটা ভেজে নেই। পরোটাটা ভাজা হয়ে গেলে তখন আমি এই কড়াইতে আমি লুচিগুলো ভেজে নিতে পারবো, তাই না? দেখতে থাকুন, বিট পরোটা, বিট দিয়ে পরোটা তৈরি করা হচ্ছে। আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। আর আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি খুবই ভালো লাগে বন্ধুদের কাছে একটু পৌঁছে দেবেন আমার ভিডিওগুলো, তাই না? আপনারা পাশে না থাকলে পরে কি করে নতুন নতুন ভিডিও নিয়ে আসি বলুন তো? আপনারা ভিডিও দেখবেন, ইচ্ছে হবে তখন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে, তাই না? যে না, বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে। আমি সব পরোটাগুলোকেই একের উপর এক দিয়ে দেব। দেখতে থাকুন, খুব ভালো লাগে খেতে। মোটামুটি আমার দুপাশেই ভাজা হয়ে গেছে। হ্যাঁ, ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি তেল, কারণ একটু সেঁকে নিতে হয়, সেঁকে নিয়ে তারপরে তেলটা দিতে হয়। যে দেখুন, এবার আমি পরোটার উপরে তেল দিয়ে দিলাম, দিয়ে সারা পরোটার মধ্যে লাগিয়ে নিচ্ছি তেলটিকে। এখন ও পাশটা উল্টিয়ে দেব।
লাল লাল পরোটা, বিট পরোটা। এই পরোটার নাম হচ্ছে বিট পরোটা। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি কি কি দিয়ে আমি ময়দাটাকে মেখেছিলাম, পরোটাটাকে কীভাবে তৈরি করছি। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার এতক্ষণ ধরে আপনারা ভিডিও দেখছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে না? দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগছিল। কারণ একটি বানিয়ে আমি খেয়েছি, আমার ছেলেরাও খেয়েছে। দেখতে কি সুন্দর লাগছে, খেতেও তেমন সুন্দর। একবার আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বিট পরোটা, খুবই ভালো লাগে খেতে। আমি দুই রকমভাবে তৈরি করছি। এক তো পরোটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার চলে আসবো লুচি, লুচিও ভাজবো। এই যে দেখুন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ভেজে নেব লুচি। তেলটি বসিয়েছি, তেলটি গরম হয়ে গেছে, এখন লুচিগুলো ভেজে নেব। বিট লুচি, বিট পরোটা, বিট লুচি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে না, লাল লাল। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। যেমন একটি ভাজা হয়ে গেছে, আবারও একটি দিয়ে দেব। মটরশুঁটির লুচি, পরোটার লুচি, বাঁধাকপির লুচি। বলতে একটু ভুল হয়ে গেছে, সরি। সবগুলো আমি একে একে ভেজে নেব।